মেয়ে তোমরা মানো আর না মানো, ছেলে হওয়া এতটা সহজ নয়। ছেলে শব্দটা অনেক ছোট, কিন্তু তার ভিতরে রয়েছে হাজারো দায়িত্ব, হাজারো কর্তব্য। এক কথায় বলতে পারো, ছেলে মানে ইনকাম করার মেশিন। এমনি এমনি ছেলেদের বংশের প্রদীপ উপাধি দেওয়া হলো না। হ্যাঁ, আমরা মেয়ে, আমরা কেন বংশের প্রদীপ উপাধি পেলাম না? এটা আমাদের মেয়েদের ছোট্ট মনের প্রশ্ন। যে মেয়ে বলে না সমান অধিকার, তাদের উদ্দেশ্যে আমি আজ দুটি কথা বলি। ধরো তোমার পরিবারে তুমি আর তোমার ভাই তোমার একই ক্লাসে পড়ো, কিন্তু হঠাৎ তুমি এত উচ্চ শিক্ষিত আর তোমার ভাইয়ের এত অল্প শিক্ষা কেন? এটা কি কখনো ভেবে দেখেছো? আমাদের মেয়েদের বারো বছর হতে না হতেই আবদারের কোনো কমতি রাখিনি, আর অন্যদিকে ছেলেদের বারো বছর পেরোতে না পেরোতেই শুরু হয়ে যায় ফ্যামিলির দায়িত্ব মাথায় নেওয়া। তাদের ছোটবেলা থেকেই চাপিয়ে দেওয়া হয় দায়িত্বের বোঝা। আর এদিকে মেয়েদের কত যত্ন সহকারে রাখতে হয়। আমরা বলি না ছেলেরা কত স্বাধীন, আমরা তো এ কথাটাও বলি, আমরা যদি ছেলে হতাম তাহলে কত কিনা করতাম। আসলে সত্যি বলতে ছেলেরা কখনো স্বাধীন নয়। একটা মেয়েকে বিয়ের আগে ঘরে পুতুলের মতো সাজিয়ে রেখে দেওয়া হয়, আর এদিকে ছেলেদের বিয়ের আগে হাড় ভাঙা কঠোর পরিশ্রম করতে হয়। ছেলে তুমি আসলেই ধন্য টাকা উপার্জন করার জন্য, হোক সেটা ফ্যামিলি বা প্রিয় মানুষের জন্য। ওহে ছেলে, তোমাদের নিয়ে ক্যাপশন দেওয়ার মতন আলাদা কোনো ভাষা নেই। যে ছেলে যত বেশি অর্থ, সেই ছেলের কাছেই তার প্রিয় মানুষ আর ফ্যামিলির বেশি গুরুত্ব। ফল গাছে ফল ধরলেই যেমন গাছের গোড়ায় সবাই জল দেয়, তেমনি অর্থ থাকলেই পুরুষকে সবাই মূল্য দেয়। আমি পুরুষদের হয়ে একটা কথা বলি, আত্মীয় স্বজন টাকা না থাকলে যেভাবে দূরে থাকতা, একদিন টাকা হলেই সেভাবে দূরে থাকো।